আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। সবাই বলে হেলাল ভাই নাকি আমাকে গুণবতী দেখেই আনছে, রূপবতী দেখে আনে নাই। আমিও সেটাই ভাবি, কারণ আমি তো আর রূপবতী নই, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই গুণবতী। আর হেলাল ভাইয়ের ভাগ্যে ছিলাম বলেই হেলাল ভাই নিয়ে আসতে পারছে। তারপরে এই যে দেখেন একটা পাল্লার মধ্যে আমি একটা বল দিয়ে মেপে নিতেছি। এখানে দিয়ে দিলাম ডার্ক চকলেট আর অল্প একটু বাটার দিয়ে দিলাম। এই তো আমার যতটুকু পরিমাণে লাগবে সেই পরিমাণেই আমি মেজারমেন্ট করে নিতেছি আর কি। তারপরে এখানে সামান্য একটু কফি দিয়ে দিলাম। দিয়ে এখন একটা হাঁড়িতে পানি বসানো ছিল আগে থেকে। তারপরে এই যে চকলেট, বাটার আর কফিটা একটা বাটিতে দিয়ে এখন এটাকে ডাবল বয়লার করে নিব। এটাকে সরাসরি চুলায় দেওয়া যাবে না, তাহলে এটা শক্ত হয়ে জমে যাবে। আর এটাকে এখন এই যে পানির ভাপের মধ্যেই দিয়ে এটাকে মিহি দানা করে নিতে হবে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু চকলেট, বাটার আর ওই যে কফিগুলো গলে যাচ্ছে। তো এই যে নাড়াচাড়া করতে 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 কিন্তু এগুলো গলে একদম মেল্ট হয়ে গেছে। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে সামান্য ঠান্ডা করে নিতেছি। পুরোপুরি ঠান্ডাও করতে হবে না, আবার পুরোপুরি গরমও রাখা যাবে না, ওরকম একটা ইয়াতে নিয়ে আসতে হবে। তারপরে বাকি কাজে চলে যাই। এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। এখন আলাদা একটা বাটিতে আরও মেজারমেন্ট করতে হবে। আমি এখানে দিয়ে দিলাম ময়দা, মেজারমেন্ট করে নিলাম। তারপরে কোকো পাউডার, সাথে এখানে একটু বেকিং পাউডার দিয়েছি। তারপরে এইখানে এই যে কোকো পাউডারটা কতটুকু লাগবে সেই পরিমাণে দিয়ে তারপরে মাপা হচ্ছে আর কি। তো দেখছেন একদম পাল্লি বাটকেরা দিয়েই কিন্তু মাপা হচ্ছে। আর এখন সামান্য একটু লবণ দিয়ে দিব, নামমাত্র। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো মাপামাপির ঝামেলা শেষ, এখন ফাইনালি কাজে চলে যাব। এই বাটিটাতে অন্য একটা কাজ করছি, তাই বিটারের কাঁটাগুলো আর আমি ধুয়ে নেই নেই, সমস্যা নাই, এগুলো ডিমই। তা চিনিটাও কিন্তু আগে মেজারমেন্ট করা ছিল। তারপরে চিনিটা দিয়ে প্রথমে একটা ডিম দিয়ে দিব, দিয়ে একটু বিট করে নিব। এই যে জাস্ট ডিমের কুসুমটা গলে যাবে, চিনির সাথে মিশে যাবে, অতটুকু করেই আমি আরেকটা ডিমও দিয়ে দিব। এই যে দুইটা ডিম দেওয়া শেষ। আর এখন এই চিনিটা গলা পর্যন্তই বিট করতে হবে, পুরোপুরি ফোম করা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে ডিমের সাথে। এখন দিয়ে দিব ওই যে গলানো চকলেটটা। তো এই যে চকলেটটা এক হাতে ঢালতেছি আর এক হাত দিয়ে কিন্তু মিশাচ্ছি। আমার হাত কাটা বলে আর কি, ছেলেদের বায়না তো বায়নাই। তারপরে যাই হোক বললাম যে ঠিক আছে রেডি করে দিব। ছোট ছেলে বারবার বলতেছে আম্মু এই কাজটা করতে তোমার কতক্ষণ সময় লাগবে? বললাম যে সময়টা তো বড় কথা নয়, পুরো টেবিল জুড়ে সব কিছু আমার নামিয়ে নিতে হয়, সেটাই একটু ঝামেলা। যাই হোক ছেলেরা খাবে, ঝামেলা তো আর করা যাবে না। তারপরে এই যে দেখেন মিশিয়ে নিতেছি।
চিনি, ডিম আর হচ্ছে গলানো চকলেট। এখন ওই যে মেপে রাখা যেই ময়দাগুলো ছিল সেগুলো একটা চালনি দিয়ে চেলে নিলাম। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে হাতলের সাহায্যে দেখেন মিশিয়ে নিতেছি। তারপরে আবার বাকিটুকু দিয়ে দিব। এখানে কিন্তু অর্ধেকটা দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিতেছি চকলেটের সাথে। তারপরে এই যে বাকিটুকু ফাইনালি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো, এই যে দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিতেছি। তো অল্প সময়ের মধ্যেই মেশানো হয়ে যাবে। আর আগে থেকেই কিন্তু আমি একটা মোল্ড রেডি করে রাখছি বেকিং পেপার দিয়ে। তারপরে এই যে দেখেন মেশানো অলরেডি হয়েই গেছে। আর দেখতেই পাচ্ছেন একেবারে ঘন না একেবারে পাতলাও না, সেরকম একটা ব্যাটার তৈরি করেছি। এই যে ফাইনালি মেশানো শেষ। আর এখন কিন্তু আমি মোল্ডে ঢেলে নিব। এই যে একটা স্কোয়ার শেপ মোল্ডে ঢেলে দিলাম, দিয়ে এটাকে একটু ট্যাপ করে নিতে হবে। এই যে একটু বাড়ি দিয়ে এরকম ট্যাপ করে নিলাম, ভেঙে ফেলা যাবে না। তারপরে এই যে ফাইনালি ওভেনে দিয়ে দিলাম অল্প সময়ের জন্য। তারপর ওভেন থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন উপরে একটু ফাটা ফাটা ভাব আসছে, আর আমি একটা স্টিক দিয়ে চেক করে নিলাম। আর এখন হচ্ছে ভাগ করার পালা। তো একটা ছুরি নিয়ে নিলাম বড় সড়ো, আর এই ছুরিটা দিয়ে আবার স্কোয়ার শেপেই কেটে নিতেছি। আর ছোট ছেলে কিন্তু মেয়েকে ভিডিও কল দিয়ে বারবার দেখাচ্ছে, এই না আপু দেখো আম্মু আমাদের জন্য কি রেডি করতেছে। আর মেয়ে বলতেছে তোমরা এখন খেয়ে নাও, আমি বাংলাদেশে আসলে আম্মু আমার জন্য আলাদাভাবে বানাবে। তাই এই তো দেখতে পাচ্ছেন আপনাদের গুণবতী শিউলি আপু কিন্তু চকলেট ব্রাউনিং কেক রেডি করে ফেললো। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো আজকে এই গুণবতী আপুর কাজটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।